আপনার সমস্যা হয়েছে এইটাই, আপনি এটা হচ্ছে আমার সিট, তাহলে আপনার এটা এটা কি সমস্যা? আপনি আমারটা থেকে উঠান। আমার সিট ক্লিয়ার করেন, আমার সিট ক্লিয়ার করেন, আমার সিট দুইটাই ক্লিয়ার করেন, তারপরে এটা নিয়ে আপনি বুঝেন। আপনি কাউন্টারে ফোন দেন, অথরিটি ফোন দেন, মালিককে ফোন দেন, আমার সিট ক্লিয়ার করেন। আমার সিটে তো ঝামেলা নাই। আপনি অনলাইনে চেক দিলে আমার নাম আসবে। আমার সিট নিয়ে বসায় থুয়ে দিছে। এগুলো তো আপনাদের ধান্দাবাজি, এগুলো তো আপনাদের ধান্দাবাজি, আপনার সুপারভাইজার ধান্দাবাজি এগুলা। আবল তাবল না, তাহলে আমার সিটে কেন লোক? আমি বাইবেল থেকে উঠছি, এখন শ্রীপুর পার হয়ে গেছে, চক্রবর্তী এসে পড়ছে। আচ্ছা, আমার সিটে কি সমস্যা? আপনার সমস্যা হচ্ছে এই সিট এক ঘন্টা বসে রাখছে। আমার সিটে কি সমস্যা?
টিকিট ঠিক আছে, নাম্বার ঠিক আছে, টাইম এলোমেলো হয়েছে, মানে
আমার সিটে তো সমস্যা নাই ভাই। আমার
আপনি এটা ব্রেক করে নামাই দেন, ব্রেক করে নামাই দিয়ে দরকার পড়লে কি খারাপ হবে ওরা
সিটটা ছেড়ে দেন, আমার আমার দুটো সিট ক্লিয়ার করেন। আপনার আপনার আপনাদের সিট আপনার নেন।
আঙ্গুল সিট আঙ্গুল হ্যাঁ ছেড়ে দিব, আমরা সরম কি লেগা? আমার কি অধিকার আছে হ্যাঁ রুডাউনের? হ্যাঁ অধিকার আছে।
সাতটা বাজে সাড়ে ছয়টা বাজে কাউন্টারে বসে আগে
তাহলে
আচ্ছা ভাই, আমি আপনার একটা সুন্দর কথা বলি, আপনার সমস্যা কোন সিটে বলেন? এই দুই সিটের সমস্যা না?
সমস্যা
G G three G four ওনাদের ওনাদের সিটেও লেখা আছে।
উনি দিল কেন?
সমস্যা যে কথা আমি আপনার বলি, এই বাইরের কোনো সমস্যা না, ওনাদের সিট এটা ঠিক আছে। এখানে আসলে কথা চিল্লা চিল্লা করলে কথা বাড়বে। এরা আমাদের কমপক্ষে দুই ঘন্টা দেড় থেকে দুই ঘন্টা সিট কাটছে, এদের এক দেড় ঘন্টা আগে আমরা সিট কাটা বসে, মানে এটা আমাদের জেনারেল সিট, এদের পর যে এদের সিটটা কাটা হয়েছে এটা সম্পূর্ণ সে মানে এটা ভুল করে বলছে। অতএব অতএব এই বাইকটা এটা ঠিক আছে, আমাদের এটা আমাদের ঠিক আছে, সমস্যা হচ্ছে একমাত্র
ওনারটা অনলাইন হয় নাই।
ভাই আমার কথা ঠিক আছে ভাই?
হ্যাঁ, ওনার তো অনলাইন হয় নাই। আপনি ফোন দিয়ে অনলাইনে চেক দিলে তো হয়ে যায়। আপনি আমার সিট ক্লিয়ার করেন।
ছয়টা বাজে পয়সা।
এখন ভাই
আমি সেই সাতটা থেকে কাউন্টারে বসে আঙ্কেলে আমার জন্য করতে করতে সাড়ে সাতটার দিকে সেই দুইটা সিট ব্যবস্থা করছে। আমি সাতটার দিকে সেই কাউন্টারে বসে আছে, আঙ্কেল অনেক চেষ্টা করতে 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 দুইটা সিট আমার জন্য ব্যবস্থা করছে সে নিজে, যে ঠিক আছে তুমি বসো। আমরা আসার আমরা আসার আপনারা আসছেন আরো কমপক্ষে এক দেড় ঘন্টা পরে, এক দেড় ঘন্টা পরে আপনারা আসছেন।
আচ্ছা অনলাইনে
সিট সমস্যা এই দুই সিট।
অনলাইনে কাটছে, এটা তার একবার তার তার সম্পূর্ণ সঠিক, কারণ তার কোনো ব্যাপার নেই।
আমার এটা অনলাইনে চেক দিবেন, আমার নাম আসবে।
আমরাও তো টাকা দিয়ে উঠছি নাকি মাপ না?
সেটাই তো, এখন এখন ভুলটা কোথায়? ভুলটা হচ্ছে কোথায়?
এটা আপনাদের
ভুলটা হচ্ছে ঠিক আছে, যে যে আঙ্কেলে মনে করেন কাটছে না, ভুলটা হচ্ছে তার। আর আমি আরেকটা কথা বলি, এই লোকটারও দোষ না, কারণ সে হচ্ছে এখন
দুইবার টিকিট দেখানো হয়েছে যে সাড়ে নয়টা টিকিট,
এখানে আবার বুঝতে হবে, শুধু শুধু একটা মানুষের দোষ দিয়ে লাভ নেই, সেটা টিকিট কাটে না।
কেউ কোন টিকিট? আমার ticket G four G one.
আমাদের
হ্যাঁ, আমার টিকিট।
মেসেজ লগে লগে আয়।
আমার তো নাম্বার নাম্বার লাই নাই।
নাম্বার না নাম্বার না নিলে কিভাবে কিভাবে অনলাইন হবে?
আমার তো নাম্বার লাই নাই।
নাম্বার না নিলে কিভাবে অনলাইন হবে?
নাম্বার লগে লগে লিখে
অবশ্যই।
আমার তো নাম্বার লাই নাই, আমার যারা কেটে দিছে টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কি আমার জি ওয়ান টু মেসেজ আসে নাই, আমি অনলাইনে কাইটা চেক দিয়ে তারপর উঠছি গাড়িতে। কথা বুঝছেন? আপনার জি ওয়ান টুতে তো সমস্যা হয় নাই, হয়েছে? হয় নাই। তাহলে আপনার G G three G four, তাহলে আমার সিট আপনি ভেজাল করতেছেন কেন? মহিলা থাক, আমি তো বাচ্চা নিয়ে উঠছি, আমার টাকা তো কম নেন নাই। আপনি শুনেন, আমি বলি, আপনার অনলাইনে দেওয়া আছে ছয়শো তিরিশ টাকা, আমি সাতশো টাকা করে দিছি, হিসাব আছে একটা।
এই ফ্যানটা দিয়েন।
ছয়শো তিরিশ টাকা করে।
আমার সিটের সমস্যা নাই, আমার সিট বুকিং করে পড়েছি। আশ্চর্য ব্যাপার।
এখন আপনি কি করবেন করেন, নাহলে কিন্তু আমরা ব্যবস্থা নিব, ঠিক আছে? সত্যি নিব, কারণ আমাদের সিট খারাপ করে দেন, টাকা দিয়ে কাটছি। কারণ আপনারা আজ আমাদের ঠকাবেন, আরেকজনের কি করবেন আপনি? এভাবেই করেন আপনারা, এক সিট ডাবল করে বিক্রি করেন, এ ব্যবসায়ী করেন আপনারা। এত দূর যাবো?
এই আমার এত কথা বাদ, সিট সিট দাও, আঙ্গুর সিট দেওয়া পায়, সিট দেওয়া পায়।
আপনার জরিমানা দিয়ে নামাই দাও।
আপনি কই ফোন দিবেন না ফোন দিবেন আপনার ব্যাপার। টাকা দিছি না, টিকিট নিছি না, আবার কইতে টিকিট হ্যাঁ?
দুইটা টিকিট কাটছি, আমাদের পরে হইতেছে কি আরেক ভাই সে
জারি দিয়ে আপনাকে টিকিট না, এটা সিট করতে দিবেন না দিবেন ব্যবস্থা করে দেন জলদি, পাঁচ মিনিটের বেশি দাঁড়াবো না। কেন ব্যবস্থা করবেন না ব্যবস্থা করবেন আপনার ব্যাপার।
আরেকজন এসে সে বসে বসে গেছে, কথা বুঝছেন?
আপনি কাউন্টারে ফোন দেন, ফোন দিয়া এই দুইটা যার সিট আছে তার মোবাইলে মেসেজ দিতে বলেন, মেসেজ দিবে, উনি বসবে, শেষ। আর যেটা আছে এটা জরিমানা দিয়ে নামাই দিবেন, শেষ।
জরিমানা দেন।
জরিমানা কই না, রাস্তার মাঝখানে আপনার উল্টা পাল্টা কথা কেন?
যার টিকিট নাই আমি বলি, যার টিকিট নাই তার নামাই দিব।
যার টিকিট নাই আমাদের টিকিট করতে এলো, টিকিট করতে এলো, তাহলে যার টিকিট নাই।
মানে আমার দুই সিট আমি আর নিজের দেখা বিষয় বিষয় গেছি, ঠিক আছে? তাহলে এই দুটো সিট আমার আমার দেখা আমার আমাকে বাজার সময় দিচ্ছে না, আমাকে রানিং তাদেরকে আবার ওই তারা যে আমার পাশে দুটো সিটে বসছে, তাদের ওই সিট আবার এক ভাই আবার অনলাইনে কাটা রাখা দেওয়ার পরে এখন হচ্ছে ওই ভাইয়া আসছে, সে বাইপাস বাইপাস পার হওয়ার পরে ওই সময় ভাইয়া এখন ওই ভাইয়া আবার এসে দেখতেছে তার সিট আবার লোক আছে।